নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব নিয়ে আলোচনা করব। আমি অলরেডি আপনাদের প্রেজেন্ট করা শুরু করেছি সংখ্যাতত্ত্ব দৈনন্দিন দৈনন্দিন সংখ্যাতত্ত্বের বিচার আপনার মূলাঙ্কের উপর বেস করুন। মনে করেন এক দশ উনিশ আঠাশ, দুই এগারো কুড়ি উনত্রিশ, তিন বারো একুশ, এরকমভাবে আপনার বিচার করে নেবেন, মূলাঙ্কটা ধরে নেবেন, টোটাল যোগফল করে যে একদম এক সংখ্যার ডিজিট আসবে সেটাই আপনার মানে মেন মূলাঙ্ক। এই মূলাঙ্কটা সারা সপ্তাহ আপনার কেমন যাবে তাহলে চলো আলোচনা করে নিই। মূলাঙ্ক সাত, মূলাঙ্ক সাত মানে হচ্ছে সাত ষোলো পঁচিশ, অর্থাৎ আপনার প্রেমের জায়গাটা কিন্তু যে কি বলবো একটা ডিস্টার্ব চলছে সেটা কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে এবং প্রেম জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, প্রেমের প্রতি স্নেহ ভালোবাসা বৃদ্ধি পাবে। এছাড়া কিন্তু আপনার আচ্ছা মানে ভালো যোগ তৈরি হবে। এছাড়া কিন্তু আপনার মধ্যে কোনো কিছু যে আটকে ছিল, আটকে থাকা কাজ শূন্য সম্পূর্ণ, আপনি অবিবাহিত হন, এছাড়া কিন্তু আপনার বিয়ে হয়ে যাওয়ার সম্ভাবনা না, বিয়ের জন্য শুভ খবর বা বিয়ের কোনো ভালো কথা পজিটিভ কথা আলোচনা হতো। আর্থিক দিক থেকে আপনার কিন্তু এই সপ্তাহে যথেষ্ট অনুকূল। আপনার এসে প্রিয়জনের দ্বারা আপনার এই সপ্তাহে কোনো আর্থিক সম্ভবতা বা আর্থিক সহায়তা পাবেন এবং এই সপ্তাহে কিন্তু কার্যক্ষেত্রে আপনার সকারাত্মক মানে পজিটিভ আপনার সিচুয়েশন তৈরি হবে। এছাড়া কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এটা কিন্তু আপনাদের যে ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, এই যে সংখ্যা বা মূলাঙ্ক বেস করে আপনাদের ভালো লাগবে, মিলবে। এর সাথে সাথে অবশ্য আমার সাপ্তাহিক রাশিফলটা কিন্তু আপনি দিগদর্শন চাই, এটা Dig Darsan Pronam দিগদর্শন চ্যানেলে পেয়ে যাবেন এবং এটা আমার ফেসবুক লাইভেও কিন্তু ফেসবুকে আপনি পেয়ে যাবেন। সেখানে আপনি যদি চ্যানেলটা আপনি ওপেন করে রাখেন তাহলে প্রত্যেকবার সবার আগে পৌঁছে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং লাইভ ফোন করে eight nine one zero seven nine যে কোনো প্রবলেমের জন্য তন্ত্রগত যে কোনো সলভ সলিউশন প্রবলেম সলভের জন্য অবশ্যই আপনি আমার সাথে যোগাযোগ। নমস্কার, ভালো থাকবেন।